ছিল তার এবার পাটি সাটি হবে আবার ইনকাম শুরু হবে আজকে বিরাট বড় মিলন উৎসব হবে অনুব্রত মন্ডল মুক্তি প্রসঙ্গে বর্তমানে টাউন হলে প্রাতভ্রমণে সেটি এমনটাই ইঙ্গিত দিলেন দিলীপ ঘোষ আর কি কি বললেন তিনি শোনাবো জামিন তো পেতেই পারে যে কেউ এর আগে সুদীপ ব্যানার্জিরা তারাও জামিন পেয়ে গেছে তারা গেছে তো বিচার তো চলে লম্বা হয় আমরা এটা তো সবাই জানে যে কি ধরনের দুর্নীতি করি তার সম্পত্তি সব বেরিয়ে গেছে এবার তথ্য প্রমাণ বিচার সময় সাপক আমাদের বিচার ব্যবস্থা একটু কিন্তু সাজা হয় বহু লোক জেলে গেছে মন্ত্রী আমরা অপেক্ষা করবো তার জন্য

কাছে এরাই গর্ব এরা বাল সিংহ হাতি কারণ সম্পত্তি আছে তো সাধারণ যারা বা সৎ নেতারা তারা কাছে গুরুত্ব মমতা ব্যানার্জি তেরো বছরে কি করেছেন বন্যা কমাবার জন্য বৃষ্টি কমে গেছে ওনার কপাল ভালো চাষ করার দরকার নেই কেন্দ্র চাল দিচ্ছে সবাই খেয়ে বেঁচে আছে উত্তর বাংলায় বন্যা হতো আমরা তার সেই ছবি দেখছি দেখুন যতবার উনি বন্যা দেখতে যান মালদায় দেখেছি করে গোড়ালি অবধি জলে দাঁড়িয়ে উনি বাইট দিয়ে চলে আসেন ওনার দায়িত্ব শেষ বাকিরা ত্রাণ দেবে এনজিও দেবে কেন্দ্র সরকার দেবে ত্রাণের টাকা জন্য ডিমান্ড করবেন এত হাজার কোটি তত হাজার কোটি সেটা ইলেকশন ফান্ড বানাবেন টাকা লুটার জন্য উনি যান যে কত বলা উচিত হেলিকপ্টারে ঘুরে উনি বুঝে যান কত বাড়ি ভেঙেছে তার খবর দেন তো উনি তেরো বছর কি করছেন ছোট ভাইটি গোলের ভাই দেব তাকে নাকি কথা দিয়েছেন প্রত্যেক বছর তো একই ডায়লগ শুনি এবারে ওরা ভেবেছিল বোধহয় বন্যা হবে না চলে গেল সিজন দুর্ভাগ্য ওদের কিন্তু এই যে প্রত্যেক বছর ঘাটালে বন্যা আর স্টেটমেন্ট সেই পচা ডায়লগ দিদি সঙ্গে আমরা ক্লান্ত আমরাও ত্রাণ দিতে যে কি করবো গরিব মানুষকে বাঁচাতে হবে আর পুজোটা ওদের মাটি হয় প্রত্যেকবার এটা কতদিন চলবে একই ডায়লগ একই ছবি কতদিন দেখতে হবে উনি একবার বলবেন আমাদের টাকা চাই না সাড়ে বারোশো টাকা টাকা খরচা করবো আর তেরো বছর ক্ষমতায় থাকার পর উনি বলছেন আমার তার একটা প্ল্যান বানাবো একদিন আপনি কি করছেন প্রতিশ্রুতি খালি উনি জানেন এক দু সপ্তাহ চলবে বোন না না চলে যাবে আবার এক বছর ছুটি কেউ কিছু মনে রাখবে যেখানে গিয়ে বড় বড় ডায়লগ দেবেন শঙ্করপুরে নাকি গভীর সমুদ্র বন্দর বানাবেন সাড়ে আট হাজার কোটি টাকা দিয়ে আরে আটশো কোটি টাকা আপনার পকেটে নেই আপনি সাড়ে আট হাজার কোটি টাকা বলছেন কেন্দ্রের টাকা লাগবে না আমরা বানিয়ে দেবো ভাটাল প্ল্যান আমরা বানিয়ে দেবো একটা তো কিছু করুন একটা রাস্তা ঠিক করতে পারেন না সমস্ত দেখুন এখানে টাউন হলে বসে আছে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে প্লাস্টার ফলে যাচ্ছে একটা ফুটপাথ ঠিক নেই সকালে ছয় লোক হাঁটতে আসেন সেটা ঠিক হলো না লুট করে সব খেয়ে নিচ্ছে উপর থেকে দিচ্ছে কতদিন প্রতিশ্রুতি দিয়ে চলবে আর একটা কিছু দুর্ঘটনা ঘটে গেল আর ঠিক করার মতো চাপা দেওয়ার জন্য লেগে পড়লেন কিছু তামেদার অফিসার আছে তারা ঝাঁপিয়ে পড়ে দিদিকে বাঁচাও দিদিকে বাঁচাও আর উনি বলছেন আমি তো তোমাদের বাঁচাবো আমি সম্ভব এইভাবে চলছে দিয়ে না কদিন চলবে বাংলার মানুষ কদিন সহ্য করবে সে প্ল্যান তো হয়ে বসে আছে সিপিএম চলে গেল বাবু বলছিলেন এই তাই করতে আপনারা চৌত্রিশ বছর কি করলেন কেন মানুষকে জল থেকে তুললেন না ওই ঘাটাল সিট জিততো ওরা আরামবাগ সাত লাখ ভোটে জিতত ওই পুরো এলাকা এখানে উদয়নারায়ণপুর এই যে তিনটে জেলার সংযোগ স্থান হাওড়া হুগলি পশ্চিম মেদিনীপুর সেখানে লক্ষ লক্ষ লোক এর দ্বারা ইফেক্টেড প্রত্যেক বছর সর্বশান্ত হয় আপনি ঘাটালে যান একতলা বাড়ির নিচটা খালি বন্যার জলের জন্য রাখা হচ্ছে সাত মাস কিছু জিনিসপত্র থাকে মানুষ থাকে না আর এখন জিনিসপত্র সব দোতলার উপরে নিচটা পুরো জলে ভর্তি কি অপরাধ করেছে ওখানকার লোক তারা ট্যাক্স দেয় না কেন একটা ড্রেন হচ্ছে না বড় না খাল হচ্ছে না কেন বাঁধ হচ্ছে হচ্ছে না আপনি কি বিপ্লব করছেন ঝাড়খণ্ডের লোকের সঙ্গে ঝগড়া করে রাস্তা বন্ধ করেছেন গাড়ি বন্ধ করে দিচ্ছেন কে অধিকার যেটা বাংলাদেশে হয়ে গেছে পারমেন্ট নিতে হবে আর আমার প্রতিনিধিদের তুলে নিলাম তুলে নিচ্ছেন আপনি ডিবিসি থেকে আপনি পারবেন ডিবিসি যে বিদ্যুৎ দিচ্ছে পশ্চিমবাংলাকে সাড়ে পাঁচ হাজার মেগাওয়াট বন্ধ করে দিন অন্ধকার হয়ে যাবে আপনার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে ওই এলাকার ডেভেলপমেন্ট এই যে বর্ধমান থেকে এলাকায় বহু জায়গার ডেভেলপমেন্টের কাজ ডিবিসি করে ঝাড়খন্ডকে এবং পশ্চিমবঙ্গকে বিদ্যুৎ সাপ্লাই ওরাই করে আর উনি মানুষকে নাটক দেখাচ্ছেন ওনার দুজন সে দুজন কি করতো ওখান থেকে যে কমিটিতে থাকতো ডিবিসি তারা কে এতদিন কি করেছে তারা সরকারকে জানায় না এখন নাটক করে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন পশ্চিমবাংলার লোক আবার এক মাস পরে সব ভুলে যাবে তুমি বলছেন এইভাবেই চলবে সেটা তো ওনারাই বলবেন মিনিয়া ডাক্তারদের সবাই প্রশ্ন করছে যে এখন নাটক করে কি হলো রাত জেগে এ করে আর যে ঘটনা তার কি পরিবর্তন হয়েছে তার কজন দোষী সাজা পেয়েছে যাদের উনি পদত্যাগ চেয়েছেন ওনারা তারা প্রমোশন পেয়েছে পেছন থেকে এই আন্দোলনকে যারা চালাচ্ছে তারা মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য নাটক করছে না তো রাত জাগো ক্যান্ডেল জ্বালাও চল রাতে ওঠো বাতি জ্বালিয়ে ছবি তুলে চলে আসে এই জন্য কি দেড় দেড় মাস ধরে বাংলার মানুষ কষ্ট পেলো স্বাস্থ্য পরিষেবা বন্ধ হয়ে গেল হসপিটালগুলোতে তা জবাব দিতে হবে না এই এই আন্দোলন যে করা হলো মানুষকে চেপিয়ে কি লাভ হলো আপনারা একটা সরকারের বিরুদ্ধে একটা কথা বলছেন না আরে বিনীত গোয়েল কাল থাকবে না চলে যাবে যারা গুলি চালিয়েছিল মমতা ব্যানার্জির কর্মীদের তারা তাদেরকে মমতা ব্যানার্জি পুরস্কার দিয়েছেন মন্ত্রী বানিয়েছেন এমএলএ বানিয়েছেন এরাও থাকবে স্যার কদিন পরে সন্দীপ ঘোষ ছাড়া পেয়ে যাবে অনুব্রতর মতো তারপরে বিনীত গোয়েল চলে গেলেন ওখানে দিব্যি খাবেন দাবেন ঘুরে বেড়াবেন আরও যে অফিসাররা সরকারের কি কোনো দোষ নেই স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ হবে না মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী তার কোনো সাজা হবে না কেন এই ধরনের মানুষকে ধোকা দিয়ে আন্দোলনের নামে রাস্তায় নামানো হচ্ছে পুজো বন্ধ করে মানুষকে আহ্বান করা হচ্ছে কিন্তু মানুষ কি পেল এই আন্দোলন থেকে আজকে এটা আর পোস্টমর্টম করতে হবে যে এত বড় আন্দোলন এত বড় শো হলো রোজ একবার রাস্তায় এসে নাটক করা হাত তালি দেওয়া স্লোগান দেওয়া রেজাল্টটা কি হলো কিছু লোক কি এটা কি ওই শো পেপারের মতো হচ্ছে নাকি রেজাল্ট চাই এবং পরিবর্তন চাই কেউ গ্যারেন্টি দিতে পারবেন ওই ডাক্তাররা আবার ডিউটি করলে রাত্রেবেলা আবার কোনো মহিলা ডাক্তারের উপর হবে না হসপিটালে দাদাগিরি চলছে লুট চলছে গুন্ডাগিরি চলছে ভয়ের পরিবেশ চলছে বিড পেতে ওষুধ পেতে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেতে টাকা দিতে আজ খুঁজছেন বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক সিকিউরিটি গার্ড সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি আপনার কাজের সঠিক ঠিকানা